হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, পরিপাটি করে কাজ করতে পারবেন। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু হাতে মেহেন্দি পরতে খুবই ভালোবাসি। তাই বন্ধুরা, বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান পার্বণে আমরা কিন্তু মেহেন্দি পরে থাকি। তো সেক্ষেত্রে যদি বন্ধুরা মেহেন্দি খুব সুন্দর ডিজাইন এঁকে পরা হয়েছে, কিন্তু মেহেন্দির কোনো কালার আসেনি, মানে হাতে মেহেন্দির কালারটা কিন্তু লাল টুকটুকে হয়নি, তখন আমাদের মন খারাপ হয়ে যায়। তাই বন্ধুরা, হাতে মেহেন্দির লাল টুকটুকে রং আনার জন্য একটা ছোট্ট ট্রিক নিয়ে নিতে হবে। লোহার চাটু, আর তার মধ্যে 4 থেকে 5টা লং গরম করতে বসিয়ে দিন। আর মেহেন্দিটা অবশ্যই যখন শুকিয়ে যাবে ভালো মতো করে তুলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে হাতটাকে শুকিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে ভালো মতো করে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। এবার আমাদের যেটা করতে হবে চলুন দেখা যাক। তার আগে বলি, দেখুন আমার হাতেও কিন্তু মেহেন্দির ভালো কালার আসেনি। তো দেখুন বন্ধুরা, আমার হাতের উল্টো সাইডে মেহেন্দির রঙটা কিন্তু টুকটুকে আসেনি, একদম ফ্যাকসা হয়ে রয়েছে। তো তার জন্য কি করতে হবে দেখে নিন। তো আমি চাটুর মধ্যে যেহেতু 4 থেকে 5টা লবঙ্গ গরম করতে বসিয়েছিলাম, তো বন্ধুরা সেই লবঙ্গগুলো যখন খুব গরম হয়ে যাবে তখন দেখবেন সেই লবঙ্গগুলো থেকে হালকা ধোঁয়া বেরোবে। সেই ধোঁয়াটা যদি আমরা হাতের মধ্যে এইভাবে করে লাগিয়ে নিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা মেহেন্দির খুব সুন্দর টুকটুকে লাল কালার আসবে। বন্ধুরা, ট্রিকটি খুব কার্যকারী, আপনারা ট্রাই করে দেখবেন। যাদের হাতে মেহেন্দির কোনো কালারই আসে না বা শত রকম শত আইডিয়া চেষ্টা করেও কিন্তু কালার আনতে পারে না, তাদের হাতেও দেখবেন মেহেন্দির রং লাল টুকটুকে হবে, গ্যারেন্টি নিচ্ছি। কারণ এই ট্রিকটি আমি সবসময় ফলো করি আর আমি খুব ভালো রেজাল্টও পেয়ে থাকি। আশা করছি আপনাদেরও খুব ভালো কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, গরমকাল এসে গেছে, আর গরমকালে আমরা বাইরে কোথাও বেরোলে আমরা জলের বোতল সঙ্গে করে নিয়েই যাই। তো অনেক সময় দেখা যায় নতুন বোতল কিনেছি কিন্তু বোতলের ঢাকনাটা লুজ হয়ে গেছে আর এইভাবে করে জল লিক হচ্ছে। জল লিক হলে ভারী মুশকিল, তখন কিন্তু ব্যাগের মধ্যে যত যাবতীয় জিনিসপত্র বা যে কোনো কাগজ আমরা নিয়ে গেলে সেগুলো ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। আর নতুন বোতল যেহেতু, তাই মানে বাতিল করতেও কিন্তু আমাদের বেশ গায়ে লাগে। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক, বাতিল করার কোনো প্রয়োজন নেই, অথচ আপনারা খুব সুন্দর মতো করে ক্যারিও করতে পারবেন। এখানে আমি নিয়েছি বেলুন। বেলুনটা দেখুন নষ্ট হয়ে গেছে, এরকম অনেক বেলুনই কিন্তু আমাদের বাড়িতে থাকে, নষ্ট হয়ে যায়, পড়ে যায়, ফেলে দিই আমরা। ফেলে দেবেন না, সেই সব বেলুনগুলোকে উঠিয়ে রাখবেন, অনেক কাজে লাগানো যেতে পারে এই নষ্ট মানে ছেঁড়া বেলুনগুলো। তো আমি দেখুন বেলুনের মুখটাকে একটু বড় করে কেটেছি যাতে বেলুনটাকে এই বোতলের মুখের মধ্যে লাগাতে সুবিধা হয়। বোতলের মুখে এবার বেলুনটাকে মানে কাটা বেলুনটাকে আমি লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও বোতলের ঢাকনা লাগাইনি, তা সত্ত্বেও কিন্তু এক ফোঁটা জলও কিন্তু এই বোতল দিয়ে বেরোচ্ছে না।
তারপর যখন ঢাকনাটা এইভাবে লাগিয়ে দেবেন তখন দেখবেন ঢাকনাটাও টাইট হয়ে যাবে আর বোতলের মধ্যে দিয়ে জলও লিক হবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা রুটি করার সময় বেলন চাকির ইউজ প্রত্যেকেই করে থাকি, আর আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন দিনে একবার তো বেলন চাকির ইউজ করেই থাকি। হয়তো কখনো রুটি বেলার জন্য বা লুচি বেলার জন্য বা পরোটা বেলার জন্য, বিভিন্ন কাজের জন্য আমাদের কিন্তু বেলন চাকির ইউজ হয়ে থাকে। আর বেলন চাকিগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, কিন্তু দেখে মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু এই বেলন চাকির মধ্যে অনেক জীবাণুও থাকে বা অনেক সময় দেখা যায় কালো কালো ছোপ ছোপ দাগও পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সপ্তাহে একবার এই কাজটি আপনাদের করতে হবে। একটা পাত্রে নিয়ে নিতে হবে জল, জলটা ফিল্টারে জল নিলে খুব ভালো হয়। আর এক চামচ লবণ সেই জলের মধ্যে দিয়ে দেবেন, আর সামান্য পরিমাণের বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, যেই সোডার ইউজ আমরা কিন্তু অনেক সময় রান্নায় করে থাকি শাক টাক সেদ্ধ করার ক্ষেত্রে, সেই বেকিং সোডা নিতে হবে। আর বেলন চাকিটা এইভাবে করে দেখুন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। লবণের কারণে যত জীবাণু সব ধ্বংস হয়ে যাবে। বেকিং সোডা লবণ কিন্তু খুব ভালো একটা পরিষ্কারের কাজ করে থাকে, ক্লিনিং এজেন্ট খুব ভালো পরিমাণের থাকে। তাই সেক্ষেত্রে বেলুন চাকির মধ্যে যত জীবাণু সেগুলো ধ্বংস হয়ে যাবে, বেলুন চাকিটা ভালো মতো পরিষ্কারও হয়ে যাবে। তারপরে দেখুন আমি একটা সফট স্ক্রাবার নিয়ে হালকা একটু এভাবে করে মেজে নিচ্ছি। তারপরে কি করতে হবে, জল দিয়ে ধুয়ে নিলেই বেলুন চাকিটা পুরোপুরিভাবে পরিষ্কারও হয়ে যাবে আর জীবাণুমুক্ত হয়ে যাবে। সপ্তাহে একবার অবশ্যই এভাবে করবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন অনেক সময় অনেক কাজে কিন্তু আমাদের এই গামের ইউজ হয়ে থাকে, ফেভিকুইক বা ফেভিকল, অনেক সময় আমরা বিভিন্ন রকম গাম ইউজ করে থাকি, কিন্তু গাম ইউজ করার সাথে সাথে হাতেও লেগে যায়, আর হাতের থেকে এই গামগুলো পরিষ্কার করা একটা বেশ কঠিন ব্যাপার হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আমি বলে দেবো। ফেভিকল, ফেভিকুইক, যে কোনো ধরনের আঠা, যে কোনো ধরনের গাম হোক না কেন, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, 100% গ্যারেন্টি। এখানে শুধুমাত্র নিয়ে নিতে হবে লবণ, এখানে জলের ইউজ করলে হবে না। আমরা যে লবণ সবজি বা রান্নায় খেয়ে থাকি সেই লবণ নেবেন। লবণের সাহায্যে এইভাবে করে রাব করবেন, দেখবেন খুব সহজেই যে কোনো ধরনের গাম হোক না কেন আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, একদম হাত থেকে ছেড়ে যাবে। এখানে বারবার বলছি জলের ইউজ করবেন না, শুধুমাত্র লবণ নিয়ে রাব করতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা হাত খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। এবার আমি হাত ধুয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন নতুন জামা কাপড় কিনে থাকি, বিশেষ করে শাড়ি বা সালোয়ার কামিজের পিস কিনলে দেখবেন তার সাথে এরকম ধরনের ক্যাটলগ থাকে।
আর আমরা প্রত্যেকে কিন্তু এই ক্যাটলগ ফেলে দিই, কিন্তু বন্ধুরা আমরা এবার থেকে এই ক্যাটলগগুলো ফেলবো না। এই ক্যাটলগের কয়েকটি দারুণ আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি খুব কাজে আসবে আর এবার থেকে আপনারাও ফেলবেন না। তো বন্ধুরা, আমরা যখন গ্যাস স্টোভে ভাত রান্না করে থাকি তখন দেখবেন ভাত উতলে পড়ে আর গ্যাস স্টোভের নিচটা অনেক নোংরা হয়ে যায়। আর অনেক সময় আমরা লক্ষ্যও করি না ভাতের ফ্যান পড়েছে বলে, সেক্ষেত্রে সেটা শুকিয়ে যায়, তখন স্ল্যাবটাকে পরিষ্কার করতে বেশ কিন্তু পরিশ্রম হয়। কিন্তু এই ক্যাটলগটা দিয়ে রাখলে সেটা হবে না, আপনারা চাইলে ক্যাটলগটা চেঞ্জও করে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তাছাড়াও বন্ধুরা, আমরা যেখানে গ্যাস সিলিন্ডার রাখি সেখানে দেখবেন সিলিন্ডারের একটা জংয়ের দাগ বসে যায়, আর সেই দাগটা এতটাই কঠিন হয়ে যায় পরিষ্কার করা অসম্ভব হয়ে যায় প্রায়। তো তার জন্য কি করতে হবে, আমরা যদি সিলিন্ডারটা মেঝেতে না রেখে যদি এই ক্যাটলগের ওপরে রাখতে পারি তাহলে দেখবেন জংয়ের দাগ পড়বে না। যদিও পড়ে থাকে তাহলে ক্যাটলগের মধ্যে পড়বে, তখন আমরা ক্যাটলগটা চেঞ্জও করতে পারবো। আর তাছাড়া এই ক্যাটলগের ইউজ আমরা কসমেটিক জিনিসগুলো রাখার ক্ষেত্রেও নিতে পারি। যেখানে দেখবেন আমরা কসমেটিক জিনিসগুলো রেখে থাকি, বিশেষ করে যদি নারকেল তেল বা কোনো রকম তেল থাকে, তেল চিটচিটে হয়ে যায়। তাই আমরা সরাসরি সেই জায়গায় না রেখে ড্রেসিং টেবিল বা শোকেসের মধ্যে না রেখে যদি ক্যাটলগের ওপরে এভাবে রাখা যায়, তাহলে যদি তেল একটু আধটু পড়েও থাকে তাহলে ক্যাটলগটাকে চেঞ্জ করতে পারবো বা মুছেও নিতে পারবো। আশা করছি সবগুলো আইডিয়া ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন এরকম ধরনের শুগুলো ধুয়ে থাকি, অনেক সময় দেখা যায় বাচ্চাদের স্কুলের জুতোগুলো ধুয়ে থাকি, তখন কিন্তু একদিনের মধ্যে শুকায় না। কেন শুকায় না? কারণ ভেতরের জল ঢুকে থাকে, ভালো করে জলটা ঝরতে পারে না এইভাবে করে শুকালে। তো তার জন্য একটা ছোট্ট আইডিয়া শেয়ার করব। তো আপনারা যখনই এরকম ধরনের শুগুলো ধোবেন, তো চটজলদি আপনারা কি করবেন, শুকানোর জন্য নর্মাল এইভাবে না শুকিয়ে পলিথিন নিয়ে নেবেন, ক্যারি ব্যাগগুলো নিয়ে নেবেন। আর ক্যারি ব্যাগের দুটো হ্যান্ডেলের মধ্যে এই দেখুন জুতোটাকে এইভাবে করে আপনারা যদি ঢুকিয়ে এভাবে করে সেট করে নিতে পারেন, দেখুন যেমনটি ভিডিওতে দেখানো যাচ্ছে ঠিক এইভাবে করে নিতে হবে। তারপরে যে কোনো দড়িতে যদি টাঙিয়ে দিতে পারেন, একটা ক্লিপ দিয়ে দেবেন অবশ্যই। তো এতে করে কি হবে বন্ধুরা, জুতোটা উল্টে যাবে, উল্টে যাওয়ার ফলে জুতোর ভেতরে জমে থাকা জলগুলো খুব সহজেই ঝরে যাবে আর জুতোর ভেতরে ভেতরে হাওয়াও খুব সুন্দর মতো পাস হতে পারবে। তাহলে দেখবেন চটজলদি খুব সহজেই জুতো কিন্তু শুকিয়ে যাবে। তাই বন্ধুরা, আশা করছি এই ট্রিকটাও আপনাদের খুবই কাজে আসবে। যদি কাজে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবার চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা প্রায় সময় এই ভুলটি করে থাকে। বিভিন্ন রকম শাক খেতে আমরা সবাই খুব পছন্দ করি আর খাওয়াও উচিত। কিন্তু বন্ধুরা, শাক যখন রান্না করি, শাক রান্না করার সময় শাক পরিমাণে অনেক বেশি থাকে আর শাকটা সেদ্ধ হয়ে গেলে শাক কিন্তু সেদ্ধ হয়ে গেলে অল্প হয়ে যায়। তাই যেহেতু পরিমাণে অনেক বেশি রয়েছে, তাই লবণ দেওয়ার সময় আমরা প্রত্যেকেই এই ভুলটিই করে থাকি। যেহেতু শাক রয়েছে অনেক বেশি, তাই আমরা বেশি পরিমাণে লবণ দিয়ে দিই। আর শাকটা যখন সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু অল্প পরিমাণে অল্প একটু শাক হয়ে যায়, তাই লবণটা তীক্ষ্ণ হয়ে যায়। তাই যখনই আপনারা শাক রান্না করবেন, বেশি লবণ দেবেন না, প্রথমে অল্প লবণ দেবেন। শাক সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখে আবার লবণ দিতে হবে। যারা পাকা রাঁধুনি তারা তো অনেকেই জানেন, কিন্তু যারা বিগিনার তাদের উদ্দেশ্যে আমার এই টিপসটি। আর বন্ধুরা, অবশ্যই শাকের মধ্যে অল্প একটু হলেও হলুদ দেবেন। হলুদ যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই শাকের মধ্যে থাকা সার বা যে কোনো ধরনের কোনো কেমিক্যাল যদি ইউজ করা থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে পুরোপুরিভাবে নির্মূল করে দেবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে আর একটি লাইক করে আমাকে মোটিভেট করতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।